বন্ধুরা এই দেখো এটা কি বলো তো, কি নিয়ে এসেছি ঝটপট তোমরা দেখাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এইতে কি আছে, তোমাদেরকে নতুন একটা জিনিস দেখাবো, দাঁড়াও প্যাকেটটা দেখাবো কি আছে এটা, কি বলো তো। এই দেখ কি বলো তো, এগুলা কি? এই দেখো এগুলা কি জানো তোমরা? তরকারি হবে ঝোল। এই রে ডানাগুলা ভেঙে দিয়েছি, নাহলে যা নড়াচড়া করে। এই দেখো অল্প পেয়েছি আজকে, আমরা বেশি পাইনি। এই দেখো কেমন হাঁটছে দেখো, এগুলো ডানা ভেঙে দিয়েছে বলে কম হাঁটছে। এই এগুলো চলো বেছে নিই, এগুলো সব বাদ দিয়ে দেবো, দিয়ে একে একে বাছবো। এই দেখো এইগুলো হচ্ছে কাঁকড়া, আজকে কাঁকড়ার আমাদের ঝোল হবে, পেঁপে দিয়ে করবো। এই দেখো কেমন চললো, দেখো হেঁটে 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 চললো, খুর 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 করে। কাঁকড়া ঝোল কে কে খাবে কমেন্ট না। এই দেখো এটা নড়াচড়া করছে, এটাকে আবার ভেঙে দিচ্ছি। এই দেখো ডানাগুলো, বাবা কি শক্ত গো ডানাগুলো, ছাড়ছে না খোলসগুলা। এর মধ্যে একটা খোলসের এ থাকে, একটা বাদ দিতে হয়। দাঁড়া, এই যে এটা, এবারে শাঁসটা নেব, খোলাটা ভেঙে দেবো দিয়ে। দেখো এটা আজকে রান্না করবো। আর এই ডানাগুলো দেখছো কি শক্ত শক্ত, তো ভাঙাই যাচ্ছে না। দেখো তেল দেখো কত। আর এই দেখো ডানাগুলো, এই ডানাগুলো নিয়ে নেবো সঙ্গে। বেশি নয়, চারটে ছিল, আর সকালবেলায় চারটে গোটা পেয়েছিলাম, আমাদের দিয়ে গেছিলো আমার মেয়েকে খাবে বলে। এই দেখো এই যে এটা ফুল ইয়েটা ভীষণ শক্ত হয় খোলাটা, দেখো এটা বেশ পুরোটা ছিঁড়ে গেছে। ঠিক আছে, ও রান্নাঘরে চলে এলাম। আলু নিয়েছি, আপনি ভালো আগে কাটা হয়েছিল, কেটে নিয়েছি। আর এই দেখো সেদ্ধ করে নিয়েছি। এই দেখো কলমি শাক ভাজা হবে, শাকটা ধুয়েছি। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর কাঁকড়াটা বেছে নিয়েছি আগে, তোমাদেরকে বললাম জল দিয়ে দিই।
পুরো শাকটা সেদ্ধ হতে দিলাম কুকারে, সেদ্ধ হবার এদিকে আমি এই দেখো এক হাতে করে ফোন ধরে আর এক হাতে বানানো খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই, এক হাতে ধরে এক হাতে বানাবে। চলো স্নান টান করে এসে রান্নাঘরে আবার আসছি।
রান্নাঘরে আমরা চলে এসেছি। কাঁকড়ার ঝোল রান্না করেছি, সেটা তোমাদের দেখাবো, বানানো দেখাইনি তো। এবার রান্না করে দেখাবো।
চলো দেখাই। কে খাবে কমেন্ট করো ঝটপট, আর কেমন হয়েছে বলো, তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। এই দেখো বন্ধুরা, কাঁকড়া ঝোল রেডি। কাঁকড়া ঝোলের দেখো কালারটা দেখো। আর তোমরা ভাববে অন্য ড্রেস পরেছি, কেননা আমি স্নান টান করে এলাম, তখন সবজি কেটে রেখেছিলাম, কাঁকড়া বেছে রেখেছিলাম, স্নান করে রান্না করলাম। রান্নাটা তোমাদের দেখাতে পারলাম না। এই দেখো বানানোটা দেখা নাই, রান্নাটা দেখিয়েছি। এই দেখো কত সুন্দর টেস্ট, সেন্টটা যে উঠছে না, খুব সুন্দর খেতে কেমন হবে জানি না। চলো বন্ধুরা, গরম এখন ভাব হচ্ছে, রেখে দেবো। বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা।